হলো বিশ্ব নবীর দৃষ্টিতে উত্তম মানুষ, ভালো মানুষ কারা? যাদেরকে দেখলে কি হয়, আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর অলিগণ। অলি হওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে সবাই, ইনশাআল্লাহ আমরা যেন অলি হতে পারি, ঠিক কিনা? আমরা সবাই অলি হতে চাই কিনা? আমরা অলি হতে চাই, আল্লাহ আমাদের অলি বানাই দেয়। দশম নাম্বার, বিশ্ব নবীর দৃষ্টিতে উত্তম মানুষ হলো খায়রুন নাসি মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যাদের হায়াত লম্বা হবে, হায়াত বেশি হবে, আর যাদের আমল ভালো হবে। যাদের হায়াত কি হবে? লম্বা হবে, আর আমল কি হবে? ভালো হবে, তারা হচ্ছে কি উত্তম মানুষ। এই জিনিসটা এক পার্ট কিন্তু মানুষের হাতে নাই, আর এক পার্ট মানুষের হাতে আছে। এখানে দুইটা কথা, যাদের হায়াত লম্বা হবে আর আমল কি হবে? ভালো হবে, লম্বা হায়াত হবে। হায়াত একশো বছর, একশো বিশ বছর, আশি বছর, নব্বই বছর এরকম হয় না? আর অনেক মানুষ চল্লিশ পঞ্চাশ বছরের মধ্যে কি হয়ে যায়? মারা যায়, হয় কি না? তাহলে বেশি হায়াত এটা মানুষের হাতে নাই, তার নাগালে নাই, তার ইচ্ছাধীন নাই। আপনি আমি ইচ্ছা করলেই বেশি দিন বাঁচতে পারবো না, কিন্তু বেশি আমল করার বিষয়টা কিন্তু মানুষের হাতে আছে, আছে না নাই? আমলের ব্যাপারে মানুষ স্বাধীন না, এবং মানুষ করতে পারে কিনা চেষ্টা করলেই তো আল্লাহ পাক কি দেন। তাহলে লম্বা হায়াতের জন্য দোয়া করা জরুরি না, বরং ভালো আমলের জন্য দোয়া করা কি জরুরি। হে আল্লাহ, তুমি আমাকে হায়াতান তৈয়বা দান করো। দোয়া করতে হবে কি জন্য? হায়াতান তৈয়বা, পবিত্র হায়াত, মুবারক হায়াত দান করো, আর আমার আমলকে সমৃদ্ধ করো, বেশি বেশি আমল করার তৌফিক দান করো। এখন আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে কম হায়াত দেন, তার ভিতরে যদি বেশি আমল করার তৌফিক দেন, তা আমরা লাভবান। আবার বেশি হায়াত দিলে তখনও যদি আমরা বেশি বেশি আমল করতে পারি, তাতেও আমরা কি লাভবান। তাহলে দোয়াটা করতে হবে কি জন্যে? কিরকম? হায়াত তৈয়বা, হায়াত মুবারাকা, মুবারক হায়াত আমরা আল্লাহর কাছে চাইবো, আর বেশি বেশি সুন্দর আমল করার তৌফিক কামনা করব। কি বলেন, ঠিক কিনা? এইভাবে আমরা দোয়া করব। তাহলে রাসূলের দৃষ্টিতে উত্তম মানুষ হলো যাদের বয়স বেশি হবে, হায়াত বেশি হবে এবং আমল ভালো হবে। এই পর্যায়ের হাদিস আর আবি সফওয়ান আব্দুল্লাহ ইবনে বসর আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা খায়রুন নাসি মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যারা হায়াত লম্বা হবে এবং তার আমল সুন্দর হবে। তার হায়াত লম্বা হবে এবং মানে আমল কি হবে? সুন্দর হবে। আর সুন্দর আমল হলেই আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর পুরস্কার দিবেন। আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াতের মালিক, মউতের মালিক কে? আল্লাহ। হায়াত আর মউতকে সৃষ্টি করে মানুষকে এজন্য দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আমি দেখে নিব তোমাদের মধ্যে আইয়ুকুম আহসানু আমালা, সবচাইতে সুন্দরতম আমল কে করে। আমি হায়াত দিলাম, আর দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। এই থিওরির উপরে যদি জীবন চালাও তাহলে তোমার আমল তো ভালো হবে না, তোমার পরিণতি হবে ফেরাউন, হামান, কারুন, নমরুদ, আবু জাহেলের মতো। ঠিক না? তুমি লম্বা হায়াত পেয়ে তুমি আল্লাহকে ভুলে গেলা। ফেরাউন চার শত বছর বেশি বেঁচে ছিল, এই লম্বা হায়াত পেয়ে মনে করছে যে আর কোনোদিন মরবেই না, মরবেই না, গোটা দুনিয়া আমার। শেষ পর্যন্ত রব বলে দাবি করে বসল, আমি তোমাদের বড় আল্লাহ। বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্যে যত আমরা হায়াত বেশি পাবো, সে হায়াতের কি করতে হবে? সুরক্ষা করতে হবে এবং হায়াতের কদর করতে হবে এবং হায়াতকে আমাদেরকে ভালো আমলের মধ্যে ব্যয় করতে হবে, আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে। অন্য একটি হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আসরিহি ফালিয়াসিল রাহিমাহু। যে ব্যক্তি তোমাদের মধ্যে এ কথা ভালোবাসে, কথা চায়, তার রিজিকের ভিতরে বৃদ্ধি হোক, রিজিক বেড়ে যাক, রিজিক বৃদ্ধি হোক এবং তার সম্মান বৃদ্ধি হোক, সুনাম সুখ্যাতি বৃদ্ধি হোক, সে যেন আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি চায় যে সম্মানিত রিজিক, রিজকুন কারীম, উত্তম রিজিক চায়, ভালো রিজিক চায়, আর তার সুনাম সুখ্যাতি চায়, যে দুনিয়ায় সুনাম সুখ্যাতি হোক, পরকালেও এর পরিণাম যেন শুভ হয়, এ কথা যিনি চান তাকে একটি ভালো আমল করা উচিত, আত্মীয় স্বজনের সাথে সুন্দর আচরণ করা উচিত এবং তাদের সাথে সৎ ব্যবহার করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা লম্বা হায়াত পেয়ে দিকভ্রান্তের মতো আল্লাহকে ভুলে যায়, পরকালকে ভুলে গিয়ে যারা বিভ্রান্ত হয়ে যায়, গুমরা হয়ে যায়, তাদেরকে সতর্ক করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুন লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমান ওয়া লাহুম আযাবুম মুহিন। সূরা আলে ইমরান একশত আটাত্তর নম্বর আয়াত। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু, কাফেররা কি যে ধারণা করেছে এ কথা, আন্নামা নুমলি লাহুম খায়রুন লিআনফুসিহিম, আমি তাদেরকে ঢিল দিয়েছি, অবকাশ দিয়েছি, এটা তাদের জন্য খুব ভালো। আর এই অবকাশ দেওয়ার ভিতরে, ঢিল দেওয়ার মধ্যে তারা সুযোগ পেয়ে আল্লাহর নাফরমানি করবে, আল্লাহর সাথে বেয়াদবি করবে, আল্লাহর বান্দাদের সাথে জুলুম করবে, অত্যাচার করবে। এইটা তারা ভেবেছে যে এটা তাদের জন্য খুব ভালো জিনিস না। ইন্নামা নুমলি লাহুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে অবকাশ দেই, একটু ঢিল দেই এই জন্যে যাতে করে আরো গুনার পরিমাণ, অপরাধের পরিমাণ বেড়ে যায়, আর তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক আযাব। তারা এই অবকাশে এই সুযোগ পেয়ে তারা যেন আরো অপরাধ বেশি করে, এবার শাস্তির পরিমাণও কি হয়, বেশি হয়। তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক কষ্টদায়ক আযাব। সুতরাং লম্বা হাত পেয়ে কেউ যেন সুখ পায় আল্লাহর নাম ভুলে না যায়। আল্লাহকে স্মরণ রাখতে হবে, পরকালকে স্মরণ রাখতে হবে। এই হায়াতই আমাদের জন্য একমাত্র হায়াত নয়, বরং হায়াতের শুরু আছে, এবার নির্দিষ্ট একটা সময়সীমা আছে। এরপরে দুনিয়াকে লাথি মেরে সবাইকে চলে যেতে হবে, যেতে না চাইলেও দুনিয়া লাথি মেরে তাকে কবরে পাঠাই দেবে। কথা বুঝতে পেরেছেন? সুতরাং আমাদেরকে স্মরণ রাখতে হবে যে হায়াতে প্রতিটি সেকেন্ড সম্পর্কে আল্লাহর কাছে কিন্তু জবাব দিতে হবে। এগুলি মূল্যবান সময়। মানুষের হায়াত হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস, তাকে যে আল্লাহ পাক দান করছেন যত নিয়ামত, সমস্ত নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো সময়। সময়। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমে সময়ের কসম করে বলেছেন, ওয়াল আসর ইন্নাল লাফি খুসর। সময়ের কসম, মহাকালের কসম, সমস্ত মানব জাতি ক্ষতির ভিতরে নিমজ্জিত আছে। এই সময়কে অপব্যবহার করার কারণে তারা ক্ষতির ভিতরে নিমজ্জিত আছে। এই ক্ষতির থেকে মুক্ত থাকতে পারবে কেবলমাত্র চারটি গুণ থাকলে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছেন এবং ঈমানের দাবি অনুযায়ী সৎ আমল করেছেন। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা হকের একে অপরকে হকের উপদেশ দিবে, যারা একে অপরের ধৈর্যের উপদেশ দিবে, অপর কথায় যারা সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বারণ রাখবে। এই চারটি বৈশিষ্ট্য যাদের ভিতরে থাকবে তারাই সময়ের সঠিক ব্যবহার করছে বলে গণ্য করা হবে, তারা ক্ষতির থেকে মুক্ত থাকতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াতের প্রতিটি মুহূর্ত আল্লাহর হুকুম রসুলের সুন্নাহ অনুযায়ী ব্যয় করার তৌফিক দান করুন সকল, আল্লাহুম্মা আমিন। রসুলের দৃষ্টিতে দশম নাম্বার ছিল যাদের হায়াত লম্বা হবে, আমল সুন্দর হবে।